সকালে উঠে তৈরি হয়ে গেলাম কাজে যাওয়ার উদ্দেশ্যে। এটা হলো আমার ফার্মাসি টেকের কোট, সাথে রয়েছে ব্যাজ। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। সত্যি কথা বলতে, যদি কারোর লক্ষ্য অটল থাকে, তাহলে কেউ তাকে ঠেকাতে পারে না। আর তার সাথে আপনার পারিপার্শ্বিক পরিবেশটাও অনুকূলে থাকতে হবে, তাহলে যে কোনো কেউ তার লক্ষ্যে কিন্তু পৌঁছাতে খুব একটা বেশি সময় লাগে না। আলহামদুলিল্লাহ, আমি আমার লক্ষ্য যদি ঠিক রেখে যেতে পারি, তাহলে আল্লাহ অনেক দূরই আমাকে নিয়ে যাবেন, আশা রাখি। আর এই সময় দেখুন কীরকম ট্রাফিক থাকে রাস্তায়, ভালোই ট্রাফিক।
এবার কাজে চলে এসেছি, সো কথা হবে কাজ থেকে বের হওয়ার পর।
এখন আমার 30 মিনিটসের ব্রেক চলছে, সো বসে আছি আমি ব্রেক রুমে, গল্প করছি আমার কলিগদের সাথে। আর এই যে ভালোই লাগছে, নতুন অ্যাটমসফিয়ার, নতুন কাজের জায়গা, সবার সাথে পরিচিত হতে একটু সময় লাগে, কারণ এত বিজি থাকা যায় যে কথা বলারই সময় হয় না। সেজন্য এই যে ব্রেক টাইমে সবার সাথে একটু পরিচিত হয়ে নিচ্ছি, কারণ সত্যি কাজে যখন মানে লেগে পড়ি তখন আর টোটালি সময়ই পাওয়া যায় না। এই জন্য মাঝে মধ্যে একটু গল্প করে নিলাম। আর এই যে আমি নিয়ে এসেছি আমার খাবার, একটা স্যান্ডউইচ, তার সাথে রয়েছে একটু জুস। আর উনি হচ্ছেন আমার কলিগ। কাজ থেকে বের হয়ে আর আপনাদের সাথে কথা বলার সুযোগ পাইনি। তড়িঘড়ি করে বাসায় এসে আগে শাওয়ারটা নিয়ে নিলাম। আর ভাবলাম আজকে খেতে হবে স্মুদি। এই চিপস আহয় স্মুদিটা কিন্তু খুবই মজা লাগে খেতে। অ্যাড করে দিলাম আমি ভ্যানিলা 2 স্কুপ, তার সাথে রয়েছে চিপস আহয় কুকিজ আর মিল্ক। সুগার একটু চাইলে অ্যাড করতে পারেন, তবে আমি অ্যাড করিনি, কারণ আইসক্রিমের মধ্যে পরিমাণ মতো সুগার দেয়াই থাকে, সেজন্য আর আমি এক্সট্রা কোনো সুগার অ্যাড করিনি। আবারও আরেকটু আইসক্রিম অ্যাড করে উপরে ড্রিজল করে দিলাম চকলেট সিরাপ, আর দিয়ে দিলাম চিপস আহয় কুকি। আমার তো সারাদিনের ক্লান্তিটা মনে হচ্ছে যেন চুটকির মধ্যে দূর হয়ে গিয়েছে। তাই সারাদিনের ক্লান্তি আর এই গরমে এই স্মুদির কোনো তুলনাই হয় না।